মিলন এডুকেয়ারে আজকে আমি তোমাদের সাথে ক্লাসে আছি মোহাম্মদ হুমায়ুন ইর্তিজা সামি।
এইদিক তাকা সীমা।
যারা ইদানিং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অ্যাডমিশন দু হাজার চব্বিশ পঁচিশে অ্যাডমিশন সিকার, তাদের জন্য একটা সুখবর আছে। ইতিমধ্যে তোমরা লক্ষ্য করেছো, মিলন এডুকেয়ার নামক গবেষণা বিষয়ক একটি পেজ বর্তমানে শুরু করা হয়েছে। এর মধ্য দিয়ে আমরা তোমাদেরকে সেভেন কলেজের যে অথেন্টিক নিউজ আছে সেগুলো প্রোভাইড করব।
কলম দিয়ে
পাশাপাশি আমরা যেগুলো যে ফ্যাসিলিটিসগুলো দিব, ফার্স্ট অফ অল এখান থেকে সাধারণত দেখা যায় যে যে কোনো ইউনিভার্সিটির অ্যাডমিশনের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে information. So we will provide you the authentic information and that's will really authentize. So সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা আমরা এখান থেকে নিঃসন্দেহে প্রোভাইড করবো এবং আপনারা এখান থেকে এগুলো।
ভালো করে লেগে ছিল।